ভালো না, বেকার বেকার শেষ, ভালো লাগে, ভালো না। আরে টাকাটা শোনো, টাকাটা যা লাগলো লাগলো, কিন্তু টাইমটা ওয়েস্ট হলো, এটাই খুব দুঃখিত আমরা। হ্যাঁ, বই চলবে না, বেকার।
Hello friends, welcome to my YouTube channel. আরও একটা নতুন ব্লগে তোমরাকে স্বাগতম। আর আজকে চলে এসেছি শামসি পবন, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা। আর খুব আশা করি কেমন লাগবে জানি না, দেখতে পাচ্ছ পোস্টার দেখে তোমরা বুঝেই গেছো Salaar দেখতে এসেছি, Salaar cinema. আর আমার সাথে আছে মিসবাউল, শামিম। তো মিসবাউল, কেমন এক্সাইটেড মনে হচ্ছে? এর আগে সিনেমা কি মানে দেখেছো?
না, এটা তো আমি দেখিনি, কিন্তু অন্য মুভি দেখেছি। কিন্তু পোস্টার দেখে তো বোঝা যাচ্ছে যে ভালোই হবে মুভি, কিন্তু এখন দেখা যাক, ভিতরে গিয়ে দেখা যাবে কি হবে না হবে।
আমাদের মানে প্রভাসের যে সিনেমা, অ্যাকচুয়ালি প্রভাসের সিনেমাগুলো বেশ ভালোই লাগে, তবে এই সিনেমাটা যে কেমন করেছে এখন ডাইরেক্টর প্রশান্ত নীল, এর আগে KGF chapter 1 chapter 2 তো ভালোই রেকর্ড করেছে, তবে এই ডাইরেক্টরের একটু মাথাটা কেমন সেটা বুঝতে পারি না, তবে সিনেমাটা দেখার পরেই বুঝতে পারবো।
হ্যাঁ, ভালোই লাগে। ভিতরে গেলেই দেখা যাবে, বোঝা যাবে এখন।
হ্যাঁ, মানে সিনেমাটা দেখবো এবং তোমরা সাথে থাকো লাস্ট পর্যন্ত, আমরা আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তবে যতটা আশা করা হয়েছিল যে এই আজকে 22 তারিখ, 22 তারিখ রিলিজ হয়েছে সিনেমাটা, আজকে 25 তারিখ।
22 তারিখ রিলিজ হয়েছে আজকে।
সো আজকে তোমার 3 দিন চলছে, 3 দিন নাগাদ, কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে এখানে পুরো গ্রাউন্ড, মানে সিনেমার টাইম প্রায় কাছিয়ে গেছে, তবুও এখানে পুরো গ্রাউন্ড ফাঁকা। সো আমরা দেখি আগে এই সিনেমাটা কেমন হয়েছে, সেই রিয়াকশানটা আমরা দেবো এবং সিনেমার ভিতরে কীরকম পরিস্থিতি সেটা নিয়ে আমরা পরে বলবো। চলো, এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আগের শোয়ের যারা শো দেখতে এসে তাদের বাইক। আর দেখো পুরো ফাঁকা সিনেমা হল। আর দেখতে পাচ্ছ কোন মুভি লাগা আছে, Salaar। কিছু বুঝতে পারছি না যে লাস্ট শো, এই 3 দিনের শো তবুও পুরো ফাঁকা। এরাও এসছে সিনেমা দেখতে। তো বাড়ি কোথায়?
আরে দাদা, বাড়ি হলো শামসি।
শামসি। তো কি ব্যাপার সিনেমা দেখতে হঠাৎ করে?
মানে আরেকবার এসেছিলাম বুঝলে কি না, তো আমার জামাইরা এসছে তো ওই জন্য তাই আসলাম।
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে না যে কি কোনো লোক আছে, দেখো ফাঁকা পুরো। এখন লাস্ট শো তবুও ফাঁকা, মনে হয় ডাঙ্কিটাই ঠিক ছিল।
না, ডাঙ্কি এটা মানে ডাঙ্কি দেখেছি, ওটার চেয়ে বেশি এটা ভালো Salaar.
হ্যাঁ, ভালো লাগবে, ভালো, তোমাকে ভালো লাগছে। আচ্ছা যাই হোক, এটা দেখেছো তাহলে? আচ্ছা, আসিফ ভাই বলছে নাকি সালার সিনেমা অনেক ভালো, পাবলিকের রিয়াকশন দেখে তোমরা বুঝতে পারছো কতটা ভালো। এখন পর্যন্ত পুরো চেম্বার ফাঁকা, একটা লোক দেখতে পাচ্ছি না এখানে।
তো আসিফ খানের ইউটিউব চ্যানেলটা আমার।
এখন পর্যন্ত দেখো পুরো গ্রাউন্ড ফাঁকা। আর আসিফ নাকি বলছে যে কি সালার নাকি ব্লকবাস্টার। আমার মনে হয় না যে ব্লকবাস্টার যাবে শাহরুখ খানের আগে।
আরে ব্লকবাস্টার চলে গেছে।
আরে শাহরুখ খানের আগে কই নাই টিকনে ওয়ালা। তাও সালার যেটা একটু অন্যরকমের, প্রশান্ত নীল যে আছে বেশি মাতব্বরি করার চেষ্টা করেছে সিনেমার মধ্যে, যতটুকু বুঝতে পারছি।
আরে তুমি যাও, ডাইরেক্টর হয়ে যাও।
ডাইরেক্টর মনে হয় আমরাকেই হতে হবে। যাই হোক, সিনেমাটা এখনো দেখিনি, আমরা দেখবো, তারপরে বুঝতে পারবো যে সিনেমার মধ্যে কি অ্যাকচুয়ালি কি রয়েছে, কি ক্রেজটা রয়েছে, সেই জিনিসটা আমরা সিনেমা হলের ভেতর থেকে বাইরে আগে থেকে আগে থেকে
মানে এই সিনেমাতে গরিব মানুষ, মানে এই সিনেমাতে আছে একটা বন্ধু একটা বন্ধু একটা বন্ধুকে মানে সম্মান করছে আর হেল্প করছে।
আগে থেকে ও যাই হোক, আমার তো দেখা নেই, তবে সিনেমাটা পুরোটা দেখবো। ভাই বলছে যখন যে সালার সিনেমাটা নাকি খুব সুন্দর হয়েছে, তো দেখবো সিনেমাটা কেমন হয়েছে।
না না, সিনেমাটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর দেখার পরেই তারপরে তখন বলবো যে কোন কোন জায়গাটা ভালো হয়েছে এবং কোন কোন জায়গাটা ভালো লাগেনি। সো তোমরাকে সমস্ত কিছুই বলবো, সিনেমা হলের ভেতরটাও দেখাবো কেমন লাগছে।
এই আমার কাকু বই দেখতে এসছে, আমার কাকু।
কাকু এসছে, আসিফের কাকু।
হাই,
হাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চলো এবার ভেতরে গিয়ে দেখবো সেখানকার অবস্থা কীরকম, তারপরে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি সিনেমাটা ব্লকবাস্টারের দিকে যাচ্ছে না কোন দিকে।
সিনেমা ব্লকবাস্টার যাবে।
কিসের জন্য দাঁড়িয়ে আছো ফাঁকা জায়গাতে Faltu শুধু?
এখন টিকিট নিবো না।
দেখো টিকিট কাউন্টার, দেখো টিকিট কাউন্টারের অবস্থা দেখো।
এত
শামসি পবনে সালার সিনেমার টিকিট কাউন্টারের অবস্থা দেখো।
মানে এখানে যাওয়ানোর সময় জায়গা পাওয়া যাচ্ছিল না, আর এখন এত ফাঁকা, মানে যেখানে মন সেখানে দাঁড়াচ্ছে।
আচ্ছা, ওই গাড়িওয়ালাতে কি বলছিল? গাড়ি নিয়ে যে এসেছিল ওরা কি বলছিল?
ও তো ডাঙ্কি দেখার জন্য এসেছিল।
ও ডাঙ্কি দেখার জন্য এসেছিল, ভাগ্যক্রমে ডাঙ্কি না থাকার কারণে এখান থেকে ফিরে গেছে।
যাওয়ানোর সময় আমি এখান থেকে টিকিট নিয়েছিলাম, ওপর দিয়ে।
উপর দিয়ে টিকিট নিয়েছিল।
ওপর দিয়ে এসেছিল।
আচ্ছা, ফাইনালি আমরা টিকিট পেলাম অনেক কষ্ট করে।
এত
একবারে পুরো দেখো, একবারে প্রচুর ভিড়, ভিড়ের মাঝে এত কষ্ট, পুরো গাড়িটা পুরো ঘেমে গেছে। দেখো এখনো মনে হয় ঘাম দেখা যাচ্ছে মনে হয়।
আমার হাতে তাও লেগে গেছে টিকিট।
হ্যাঁ, মানে এত ভিড় যে পুরো একবার এত জাম না কি বলবো, এত লোক হয়েছে যে পুরো একবারে কষ্টের মধ্যে টিকিটটা কালেক্ট করতে হলো। তো দেখি অনেক কষ্ট করে যখন পেয়ে গেছি, খেয়ে ফেলি।
বেলা ওদিক দিয়ে ঢুকে ধীরে চলো তো মেলায়। হ্যাঁ।
দাও।
আরে ওরা তো তিনটা।
এই, অনেক ভিড় তো রে।
ना राजू में, ना बैरागी में, ना अम्मा में, ना अम्मी में, ना कब्र बनाने वाले में, ना कब्र बनने वाले में, ना कर्म में, ना करामात में, ना पूरब में, ना पश्चिम में, ना उत्तर में, ना दक्षिण में, ना इंसान में, ना देव।
ভিতরে আছি, ফাঁকাই আছে, চলে আসো তোমরা, ফাঁকা ফাঁকা। যদি ফাঁকা সিনেমা হলে যদি তোমরা যদি সিনেমা দেখতে চাও তাহলে দেখো অনেক সিট ফাঁকা আছে, তোমরা আসো, একসঙ্গে সিনেমা এনজয় করা যাবে।
কি বলো, তাই তো?
অনেক ফাঁকা, তাই না? দেখো চারিদিকটা শুধু ফাঁকা আর ফাঁকা। দেখাচ্ছি পিছনের দিকটা, দেখো লোকজনের পরিমাণ দেখো, কত লোক, প্রচুর লোক এসছে। দেখো একবারে খাঁচাখাচ ভর্তি হয়ে গেছে। সিনেমা হলওয়ালাও পেয়েছে, এমন একটা সিনেমা লাগিয়েছে যেখানে মানে গুনে দু লাইনও মানুষ জুটবে না।
Thank you.
Cinema.
ভালো না, বেকার বেকার, শেষ। ভালো লাগে, ভালো না। আরে টাকাটা শোনো, টাকাটা যা লাগলো লাগলো, কিন্তু টাইমটা ওয়েস্ট হলো, এটাই খুব দুঃখিত আমরা। হ্যাঁ, বই চলবে না, বেকার।
দেখতেই পাচ্ছ যে সিনেমা দেখে বেরোলাম আর সবার মন খারাপ। দেখো একবারে ফাঁকা, বেশ কয়েকজন ছিল সিনেমার মধ্যে। এর মতো ঘাটিয়া সিনেমা মনে হয় আর হয় না, মানে এর থেকে বাজে কি বলবো, মানে এর থেকে নিম্নমানের সিনেমা আর হয় না। পুরো কালো ছায়াতে ভর্তি, কোনো কিছু ঠিকভাবে চেনা যায় না। আর গল্পের তো আগাগোড়া কিছুই নেই, কাহিনী প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনে হচ্ছে যে কি 10 মিনিট পরে উঠে আসার ইচ্ছা হচ্ছিল, কিন্তু টাকা দিয়ে যেহেতু ঢুকেছি টাকাটা উসুল করার জন্যই বসেছিলাম।
কিছুই নাই।
শুধু একবারে ফুল টাইম ওয়েস্ট, একবারে বেকার, শুধু সময় নষ্ট হবে, সিনেমার মধ্যে কিছুই নাই। ভুল করেও আর সিনেমা দেখতে আসিও না এই সিনেমা। বাই।